নমস্কার বন্ধুরা, welcome back to the channel. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দারুণ স্বাদের লোভনীয় সিমইয়ের রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সকলের সামনে। একটু টিপস অবলম্বন করে করলে যে কোনো সাধারণ রান্নাই কিন্তু একটা রাজকীয় স্বাদ এনে দেয়। সেই রকমই আজকে সিমুই রান্নাতে আমি সামান্য কিছু টিপস অবলম্বন করেছি, যার ফলে সিমুইয়ের পায়েসটি হয়ে গেছে একেবারে রাজকীয় স্বাদের। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিও লাস্ট পর্যন্ত থাকার জন্য আমার সকল বন্ধুকে অনুরোধ করলাম। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখ দেবেন। আর রেসিপিটি যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের ফ্রেন্ড, ফ্যামিলি মেম্বার সকলের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। পায়েস বানাতে গেলে একটু ভারী গেজের পাত্র কিন্তু আমাদের নিতে হয়। সেই রকমই একটি ভারী গেজের পাত্র আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি। তারপরে আমি ঘি দিলাম। ঘরের বানানো ঘি হলে কিন্তু বেশি ভালো স্বাদ হবে। আমি 2 চামচের মতন ঘি দিলাম। 2 চামচ হচ্ছে বড় চামচের। ঘিটা একটু গরম হলে আমি এর মধ্যে এক প্যাকেটে যতটা সিমুই হয়, ছোট প্যাকেটের এক প্যাকেট, সেই সিমুই দিয়ে দিলাম। এক্ষেত্রে আমি একটু মোটা দানার সিমুই ইউজ করেছি। পাতলা দানার সিমুইটা আপনারা যতটা পারবেন অ্যাভয়েড করবেন। একটু মোটা দানার সিমুই হলে কিন্তু পায়েসটা খেতে অসাধারণ হয়। তো বন্ধুরা দেখুন, সিমুইটাকে আমরা ভালো করে ফ্রাই করে নেবো। হালকা গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিতে হবে। তারপরে নাড়াচাড়া করতে হবে। এই সময় গ্যাস কিন্তু আঁচটা প্রচণ্ড জোরে থাকবে না, একদম লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু সিমুইটা বানাতে হবে। দেখুন এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে যখন হালকা ব্রাউন রং হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দেবো হচ্ছে কাজু আর কিশমিশ। আমি এখানে কাজু কিশমিশ এক বাটিতে যতটা পরিমাণ হয়, ছোটো বাটির এক বাটি, সেই হিসাবে কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি। নিয়ে দেখুন সিমুইয়ের সাথেই কিন্তু আবার একটু ভালো করে ভেজে নিলাম, যাতে কাজুর কালারটা হালকা চেঞ্জ হলেই কিন্তু আর কিশমিশগুলো একটু ফুলে ওঠা পর্যন্ত কিন্তু ভালো করে আমরা এখানে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়াটা হয়ে গেলে তারপরে আমি দুধ গরম করে রেখেছি। এক্ষেত্রে আমি দুধেরটা যেটা নিয়েছি ফুল ক্রিম দুধ নিয়েছি। ফুল ক্রিম দুধ নিলে কিন্তু পায়েসটা খেতে অত্যন্ত সুস্বাদু হবে। তো প্রথমে আমি হাফ লিটারের মতন দুধ দিলাম। মোটামুটি আমি এখানে 1 লিটারের মতন দুধ অ্যাড করেছি। দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা যখনই কমে যাবে তখনই আমি অল্প অল্প করে দুধ অ্যাড করব। একেবারে কিন্তু দুধটা এখানে দেবো না। হালকা করে নাড়াচাড়া করে নেবো হাতার সাহায্যে। দুধের পরিমাণটা একটু কমে গেলে আবার আমি দুধ অ্যাড করব। এইভাবেই কিন্তু নাড়াচাড়া করে নেব।
বন্ধুরা, এরপরে আমি দেখুন পরিমাণ মতন চিনি দেবো। চিনির পরিমাণটা বন্ধুরা আপনাদের যতটা মিষ্টি খেতে আপনারা ভালোবাসেন সেই হিসাবে দেবেন। আর এক চিমটে মতন লবণ আমি এখানে অ্যাড করব। লবণ অ্যাড করলে কিন্তু মিষ্টি আর লবণের যে পরিমাণটা বেশ ভালো থাকে, আর পায়েসটাও খেতে কিন্তু অত্যন্ত ভালো হয়, সুস্বাদু হয়। তো দিয়ে ভালো করে চিনিটা মিশিয়ে নিচ্ছি। দেখুন মেশানোটা কিন্তু একটু ধীরে সুস্থে করতে হবে। আর দেখুন একটা জিনিস বলছি আপনাদের এক্ষেত্রে, পাশে দেখুন পাত্রর পাশে হালকা হালকা সর জমবে, সেই সরটা কিন্তু মাঝে মাঝে চেঁচে চেঁচে পায়েসের ভেতর দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু পায়েসটা খেতে আরও ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন আর একটু দুধ অ্যাড করেছি, দুধ অ্যাড করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে হবে যতক্ষণ না সেমইটা পুরোপুরিভাবে ভালোভাবে গলে যাচ্ছে, শক্ত ব্যাপারটা যখন থাকবে না তখনই কিন্তু মোটামুটি আমাদের পায়েসটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা একদম হালকা হাতে আর পাশের যে সরগুলো পড়ছে সেগুলোও কিন্তু পায়েসের মধ্যে দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু পায়েসটা খুব সুস্বাদু হবে। বন্ধুরা কিছু কিছু রান্নায় যেটা আমি প্রথমেই বললাম, কিছু টিপস যদি আমরা অবলম্বন করি তো সাধারণ রান্নার মাত্রাও যেন অসাধারণ করে দেয়। সেক্ষেত্রে আমি একটা টিপস অবলম্বন করব। কিছুটা গরম দুধ আমি নিয়ে নিচ্ছি বাটির মধ্যে, তার মধ্যে 3 থেকে 4 চামচের মতন গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এটা কিন্তু মাস্ট দিতেই হবে। আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা যেন খুব গরম না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। অল্প ঈষদুষ্ণ গরম দুধে 3 থেকে 4 চামচের মতন মিল্ক পাউডার মিশিয়ে দিলাম, আর সেটাই দিয়ে দিলাম পায়েসের মধ্যে। দিয়ে আবার একটু নাড়াচাড়া করব, তাতে কিন্তু পায়েসের স্বাদ এত ভালো হবে, এত সুন্দর হবে যে বলে বোঝাতে পারবো না, যতক্ষণ না আপনারা না খাবেন, এত সুন্দর স্বাদ হয়। তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। পায়েসটা যখন একটুখানি জমাট বেঁধে আসবে তখন কিন্তু আমরা গ্যাসটাকে অফ করে দেবো, আর ওপর থেকে ছড়িয়ে দেবো এলাচ দানা। এলাচ দানাগুলোকে আমি একটুখানি ফাটিয়ে, মুখটা ফাটিয়ে ছড়িয়ে দিয়েছি, তাতে কিন্তু একটা সুন্দর স্মেল হয়। তো বন্ধুরা দেখুন, দেখে বুঝতেই পারছেন পায়েসটা কিন্তু সম্পূর্ণভাবে বানানো হয়ে গেছে, একদম শেষ পর্যায়ে এসে গেছি, ঘনও হয়ে গেছে। এরপরে পায়েসটাকে একটু ঠান্ডা, গ্যাস বন্ধ করে স্ট্যান্ডিং টাইম 10 মিনিটের মতন একটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। রেখে দেওয়ার পরেই কিন্তু একটা বাটিতে সার্ভ করে আপনাদের সামনে আবার আমি ফিরে আসব। তো বন্ধুরা দেখুন একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। এই বাটিদের মধ্যেই আমি পায়েসটা রেখে দেবো। পায়েসটা কতটা সুন্দর হয়েছে আর কতটা ঘন হয়েছে দেখে আপনারা বুঝতেই পারছেন। ফ্রিজে রেখে ঠান্ডা করে এই গরমে দুপুরে কিন্তু অনায়াসেই পায়েসটা খেতে পারেন, বা দুপুরে লাঞ্চে ভাতের শেষ পাতেই পায়েসটা থাকলে কিন্তু আর বলতে হবে না, দারুণ জমে যাবে খাওয়াটা। তাহলে আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতন বিদায় নিলাম। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।